আর একটা পিঠার দোকান, নারকেল পিঠে, ক্ষীর পিঠে, মালপোয়া, কি নেই। কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। পেটুক মশাই বনফায়ার হচ্ছে। এটা হচ্ছে মোমোর স্টল। মোমো কত করে প্লেট? মোমো পঞ্চাশ টাকা প্লেট, চিকেন মোমো। এটা হচ্ছে নবদ্বীপের ক্ষীরের দই। দাম প্রাইস কি রেখেছেন?
একশো তিরিশ টাকার ভাড় আছে আর কুড়ি টাকার ভাড় আছে।
একশো তিরিশ টাকার ভার আর কুড়ি টাকার ভার।
আসেন আসেন।
সুস্বাদু ভেলপুরির দোকান, ইমিটেশনের দোকান, কি নেই, সব কিছু। ছোটোবেলায় সেই বেলুন ফোটানো টিপ করতাম, এখনও সেইগুলো দেখা যাচ্ছে। সেই বাদাম জিলিপির দোকান, গরম গরম জিলিপি, ডায়মন্ড হাবড়া। দেখো বন্ধুরা, গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। সেই পাও ভাজি বোম্বাই। এই হচ্ছে দার্জিলিংয়ের মোমো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই সত্যজিৎ রায়। দমদম উৎসবে বন্ধুরা হেন কোনো জিনিস যে বসেনি। পুষ্প প্রদর্শনীটা দেখলে কত সুন্দর। তো দূর দিগন্ত থেকে সবাই পসরা সাজিয়ে মেলায় এসে এসেছে এবং দর্শনার্থী প্রচুর। এই হচ্ছে পাটিসাপটা, চুষি পিঠা, এটা মালপোয়া, চন্দ্রপুলি, বকুল পিঠা, এটা হচ্ছে ভাপা পিঠা। রেট কোনটা রেখেছেন কি?
চিড়েটা পঞ্চাশ, নারকেলেরটা চল্লিশ, আর এটা যা আছে সব চল্লিশ।
আচ্ছা,
ওটা
আপনারা নিজেরাই বানান? ভেটকি পাপা, এই সেই মকটেল। কত করে গ্লাস রেখেছো? পঞ্চাশ, যে কোনো ফ্লেভার পঞ্চাশ টাকা করে মকটেল। এটা কি সেই পাওভাজি? বোম্বাই, বোম্বাইয়ের পাওভাজি। আর এটা কি মশলা ধোসা? পাওভাজি কত করে দিচ্ছ? ষাট টাকা প্লেট। ব্রেক ড্যান্স, আর এই সেই নাকরদোলা, আর রয়েছে মিকি মাউস, বেবি ড্যাচকি, জাম্পিং। তো মেলাটা ঘুরলাম এবং ভালো করে তোমাদেরকে দেখলাম পুষ্প প্রদর্শনী এবং খাবারের দোকানগুলো। হেন কোনো খাবার নেই যেখানে বসেনি। পিঠা থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে ঝাল নোনতা সবই এখানে বসেছে। খেলনার দোকান থেকে শুরু করে ইমিটেশনের দোকান, টেডি বিয়ারের দোকান, সব কিছু বসেছে। এমন প্রসিদ্ধ মেলা প্রত্যেক বছরই এখানে হয়ে থাকে। তো তোমরা আসো, এটা ন তারিখ অবধি হবে, হ্যাঁ নয় জানুয়ারি অবধি এই মেলা রয়েছে। তোমরা আসো, আজকে প্রথম শুরু। তোমরা আশা করি এই মেলায় বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আনন্দ উপভোগ করতে পারবে এবং সবাইকে আনন্দ দিতে পারবে। আসো সবাই মিলে এই মেলাটা আমরা উপভোগ করি। এখানে সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর স্ট্যাচু, সত্যজিৎ রায়ের সবকিছু মোটামুটি সবকিছু করা হয়েছে, তো খুব ভালো হয়েছে। আসো চলো, তাই এইটুকুই রাখলাম। তো তোমরা ভালো থেকো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলো না। সবাই ভালো থেকো।